সকালবেলা ঘুম থেকে উঠে সংসারের কাজের কথা চিন্তা করলে না আমার মাথা চক্কর দেয়, মানে মাথা ঘুরে। কেন জানেন? এই সংসারে কাজবাজ করো, সন্তান সামলাও, তারপর রান্না বাড়া করো, ও মাই গড, মাথা পুরো পাগল হয়ে যায়। কিন্তু এত কথা চিন্তা করে তো লাভ নেই। আর আমি এখন কাজের খালার কাজ অনেকটা কমাই দিয়েছি, কারণ তাদের কাজকর্মতে আমি আরও বিরক্তিকর। মানে একটা কাজ আপনি যে টাকা দিয়ে করাবেন সেটা পরিষ্কার পরিচ্ছন্ন তো করবেই না, আরও একটা কথা বললে আপনার সাত কথা শোনাবে। মনের তিক্ষে মনের দুঃখে তাদেরকে আমি কাজ কমাই দিয়ে নিজে কষ্ট করতেছি যে এখন থেকে নিজে করব, তাও ভালো, নিজের কাজ নিজে করব, পরিষ্কার পরিচ্ছন্ন করে করব, ভালো লাগবে। আর আমার প্রত্যেকটা জিনিস তো আল্লাহর রহমতে নষ্ট করে দিয়েছে ওদের কাছে দিয়ে, সব দাগি বানাইছে, কালো বানাইছে, ভাঙচুর নষ্ট ফষ্ট করে একদম মানে অবস্থা খারাপ বানাই দিয়েছে। যাই হোক, ওসব নিয়ে দুঃখ করে এখন কোনোই লাভ নেই। সকালে উঠে কাজ শুরু করে দিয়েছি। প্রথমে আমি থালা বাসন সব পরিষ্কার করে নিয়ে নিয়েছি। এখন চুলো টুলো একবারে মুছে নিলাম, মানে রান্নাঘরটা এক কথায় ক্লিন করে নিলাম। কিছু বাজার করে নিয়ে আসছে, কী কী বাজার করে নিয়ে আসছে সেটা একটু দেখাই। এখানে হচ্ছে টমেটো, আর সাথে হচ্ছে ছিম, তারপরে করলা, তো আর আছে হচ্ছে সাথে বেগুন। তা আমি বলছি, এত সবজি আজকে নিয়ে আসছে কেন? ফ্রিজে কিছু আছে, কাঁচামরিচ, ডিম, তারপরে চিনি, সরিষার তেল, এরপরে আছে হচ্ছে হুইল, তারপরে ভিমবার, বেশ অনেক টুকটাক বাজার করে নিয়ে আসছে। আর সাথে নিয়ে আসছে হচ্ছে ম্যাগি। তো এটা একটা ঈদ স্পেশাল মানে ইয়ে দিয়েছে দেখলাম, আট প্যাকেটের সাথে আরও দুই প্যাকেট ফ্রি দিয়েছে, মানে দশ প্যাকেট। তাই আমি বললাম ভালোই তো। যাই হোক, আমরা মা মেয়ে নাস্তা করতেছি। দেখেন কি নাস্তা করি, স্যুপ টাইপের আমি যে নুডলসটা খাই সেটা রান্না করে নিয়ে আসছি। এখানে গাজর, পেঁপে, ডিম, নুডলস, মানে তেল টেল ছাড়া এভাবে আমি একটু ঝোল টাইপ করে রান্না করি, তাহলে দেখা যায় এটা অনেক মানে একটা প্রকার হেলদি হয়, যেহেতু সবজি দিয়ে খাচ্ছি, কোনো মশলাপাতি ছাড়া খাচ্ছি, শুধু পানির মধ্যে দিয়ে মশলাটা দিয়ে একটু সেদ্ধ করে নিয়ে আসি। মেয়েকে নিয়ে স্কুলে যাচ্ছি, মেয়ে তো ওর বাবার স্কুলে যায়, ওর এখনও কিন্তু ভর্তি করিনি, ও যাওয়া আসা করে আর কি। তো ওখানে ওকে দিয়ে আমি আবার চলে আসি, ওর বাবার সাথে পরে ও চলে আসে। তো ওকে রেখে আসছিলাম স্কুলে, রেখে এসে আমি আবার ও তারপরে তো ও চলেই আসছে, ওকে আবার একটু আমি হরলিক্স দিচ্ছি। কিছুদিন ধরে আমার মেয়েকে আবার একটু হরলিক্স খাওয়ানোর চেষ্টা করতেছি, কারণ কিছু কিছু খাবার ওর ডাক্তারে নিষেধ করে দিয়েছে, তো যার কারণে ওকে একটু কষ্ট হয়ে যায়, দেখা যায় সব কিছু মেনটেন করা। তো ভাবলাম যে বাড়তি করে এই খাবারটা দিয়ে দেখি, এখন জানি না ভালো হবে কি না, তো খাওয়াচ্ছি আল্লাহর রহমতে দেখি। আর এরপরে আমার মেয়ে দেখেন লিখতেছে, ওর হাত খুব দ্রুত চলার, খুব পরিষ্কার পরিচ্ছন্ন করে লেখে, তো ও অনেক কিছু লিখতে পারে। তো আজকে হঠাৎ করে এটাই দেখি লিখতেছে, ও একা একা পড়তে বসে, একা একা লেখে, সব কিছু একা একাই করে, কারণ বয়স তো এখনও পড়ানোর সময় হয়নি, আমরা পড়াই নি। তো আমরা এখন কুলফি খাচ্ছি মা মেয়ে, কেমন।